আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশপিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো অবশ্যই আজকে বরাবরের মতো আজকেও আবার অনেকদিন পরে চলে আসলাম লাইভে আপনাদের মাঝে। তো অবশ্যই আমাদের এখন পুরো মার্কেট জোনটাই এখন বন্ধ। এখন যেহেতু পবিত্র রমজান মাস চলছিল, তো এখন পবিত্র রমজান মাস চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন এক মাস সিজন সাধনার পরে এখন আবার আপনার ঈদ চলে আসছে। অবশ্যই আপনাদের সাথে অনেক কথা বলেছি এবং কি অনেক কিছুই করেছি আপনাদের সাথে ইনশাল্লাহ। সবসময় আপনাদের সাথেই ছিলাম এবং কি সবসময় থাকবো ইনশাল্লাহ আশা করি। তো আজকের লাইভটা হচ্ছে ব্যতিক্রম লাইভ। তো আজকে অবশ্যই আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাতে আসলাম লাইভে। তো অবশ্যই এই যে একটা মাস আমরা আপনাদের মানে একটা রোজার মাস, মানে রমজান মাস, পবিত্র রমজান মাসে আমাদের এমনিতেও অনেক ক্রাউড থাকে আলহামদুলিল্লাহ, এমনিতেও অনেক ক্রাউড থাকে। তো যদি কোনো আমাদের কোনো স্টাফ বা আমাদের দোকানের লোক বা কোনো স্টাফ যদি আপনাদের সাথে যদি কোনো খারাপ বিহেভ করে থাকে, আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই আপনাদের জন্যই কিন্তু আমরা, ঠিক আছে? তো অবশ্যই আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, অবশ্যই আপনারা সবসময় আমাদের কাশপিয়া ফেব্রিক্সের পাশেই থাকবেন সবসময়। আর অবশ্যই আমাদের শপের লোকেশনটা আমি আগে আপনাদেরকে একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা যারা জানেন তাদেরকে চিনানো লাগবে না, তারপরেও আমি একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে ফুট ওভার ব্রিজ, ফুট ওভার ব্রিজের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের এই কাশপিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনারা সবাই, আমি আশা করি ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের কাশপিয়া ফেব্রিক্সের শপে ভিজিট করবেন ইনশাল্লাহ, আমি আশা করি। তো এই যে পবিত্র রমজান মাস একটা গিয়েছে, এই পুরোটা মাসটাই কিন্তু আমাদের একটা পরিশ্রম গিয়েছে ইনশাল্লাহ। তো আমরা কিন্তু অনেক প্রিপারেশন নিয়েছিলাম আপনাদের জন্য অনেক কোয়ালিটির ড্রেস করেছিলাম আমরা, অনেক ধরনের ডিসকাউন্ট প্রাইস করেছি, মানে বিভিন্নভাবে আমরা আপনাদের কাছ থেকে ভালোবাসা নেওয়ার জন্য বিভিন্ন প্রক্রিয়াভাবে আপনাদের থেকে চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আমরা যথেষ্ট পরিমাণে ভালোবাসা পাইছি ইনশাল্লাহ, আমরা তাতে অনেক খুশি ইনশাল্লাহ। তো আমরা যদি আমাদের কোনো স্টাফদের দ্বারা যদি আপনাদের কোনো খারাপ লেগে থাকে বা আমাদের কোনো স্টাফ যদি আপনাদের সাথে যদি কোনো খারাপ বিহেভ করে থাকে, অবশ্যই এই রমজান মাসের উসিলায় আপনারা সবাই একটু আমাদের সবাইকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। আর অবশ্যই কেউ আমাদের প্রতি মনে কোনো কষ্ট রাখবেন না, আপনারা অবশ্যই আমাদের শপটিতে ভিজিট করবেন।
আপনাদের জন্য আমি আবার আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের জন্যই কিন্তু আমরা অবশ্যই আপনারা আমাদের শপে এসে ভিজিট করবেন ইনশাল্লাহ, আমি মনে করি। তো আমাদের শপ খোলা হচ্ছে, আমি এখনো বলেছি লাইভে, আমাদের শপ খোলা হচ্ছে ফ্রাইডে ইনশাল্লাহ, আপনাদের দ্বারাই আমরা খুলবো ইনশাল্লাহ। আগামীকাল আজকে যেহেতু ঈদ গেছে, আপনাদের সবাইকে আমি আগে ঈদের শুভেচ্ছা জানাইনি। আপনাদের সবাইকে আন্তরিকতা থেকে এবং কি ভিতরগত থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি, আমাদের কাশ্মীর ফেব্রিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। তো অবশ্যই আপনারা আমাদের শপে এসে ভিজিট করবেন ইনশাল্লাহ, আমি মনে করি। আর অবশ্যই আমাদের কাশ্মীর ফেব্রিক্সের পাশেই থাকবেন, সবসময় সবসময় পাশে থাকবেন। আর আমরা ইনশাল্লাহ আপনাদেরকে যথেষ্ট পরিমাণে চেষ্টা করব, যতটুকু আপনাদেরকে দেওয়া যায় অবশ্যই আমরা ততটুকু দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমি আশা করি আমাদের কাশ্মীর ফেব্রিক্সের সাথে কেউ এই মানে যে পর্যন্ত এখনো পর্যন্ত যারা আমাদের কাশ্মীর ফেব্রিক্সের সাথে বিজনেস করেছে ইনশাল্লাহ, আমি মনে করি ইনশাল্লাহ আমাদের কাশ্মীর ফেব্রিক্সের সাথে বিজনেস করে আজও পর্যন্ত কেউ লস হয়নি ইনশাল্লাহ, সবারই লাভবান হয়েছে ইনশাল্লাহ। তো আমরাও মনে করি, আমি নিজেও মনে করি যে আপনারাও লাভবান হবেন ইনশাল্লাহ। আপনাদের দ্বারাই কিন্তু আমরা, আর আমাদের দ্বারাই কিন্তু আপনারা। তো অবশ্যই আমাদের শপে আসবেন, এসে দেখবেন আমাদের শপে কিন্তু অনেক রকমের অফার থাকে। তো ইনশাল্লাহ আমাদের শপ খোলা হচ্ছে আগামীকাল ফ্রাইডে, আপনার আর 3 দিন পরে হচ্ছে, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 30 তারিখ। তো এখন প্রায় 31 তারিখ চলে আসছে, 31 তারিখেও চলে আসছে, 31 তারিখ চলে আসছে। তো 31 আপনার প্রায় 3 তারিখে মনে হয় ফ্রাইডে। তো 3 তারিখে আমাদের শপটা ওপেনিং হবে, মানে পুরো মার্কেট জুড়েই ওপেনিং হবে আপনার হলো ফ্রাইডে, শুক্রবারে। তো অবশ্যই শুক্রবারে আপনাদের জন্য আমাদের সব ওপেনিং হওয়ার পরে কিন্তু আপনাদের জন্য স্পেশালি ধামাকা অফার রয়েছে। আমাদের কাশ্মীর ফেব্রিক্স মানেই হচ্ছে অফার, ঠিক আছে? তো আমরা যথেষ্ট পরিমাণ আপনাদেরকে চেষ্টা করি সহযোগিতা করার জন্য। আর অবশ্যই আমরা আছি আপনাদের পাশে, আপনারা অবশ্যই চলে আসবেন দ্রুত করে আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আমাদের প্রতি আপনারা আস্থা রাখবেন ইনশাল্লাহ। আপনারা সবাই অবশ্যই আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপটিতে ইনশাল্লাহ সবাই ভিজিট করবেন, সবাই পরিবার, বন্ধু, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে আপনার নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপ। আর অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে চাইলে আপনারা নিতে পারবেন, আমাদের ইনবক্সে নাম্বার দেওয়া আছে। তবে এখন না, এখন যেহেতু আমাদের শপ বন্ধ, আপনারা ফ্রাইডে অবশ্যই এখন চাইলে এখন চুজ করে রাখতে পারেন। আমাদের অনলাইনে অনেক প্রোডাক্ট দেওয়া আছে। তো তারপরেও আমরা কিন্তু অনেক আপডেট কালেকশন করে থাকি আপনাদের জন্য, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট করে থাকি আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা শপে আসবেন, আমাদের ভিডিও দেখে অবশ্যই আসবেন আমাদের শপে। আপনাদের জাস্ট শুধু ভিডিও করা মানে কি, আপনাদেরকে জাস্ট কথাগুলো বলা, যাতে আপনারা বুঝতে পারেন, আপনারা শুনতে পারেন।
তো অবশ্যই আমি আশা করি আপনারা সবাই আমার কথাটা বুঝতে পারছেন। তো অবশ্যই সবাই আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আমাদের কিন্তু নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় কিন্তু আমাদের আরেকটা শপ রয়েছে, ওইটাও কিন্তু কাশ্মীর ফেব্রিক্সের শপ। আপনারা তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় কাশ্মীর ফেব্রিক্সের শপ। অবশ্যই ওখানেও চাইলে আপনারা ভিজিট করতে পারবেন। তো অবশ্যই আপুরা আপনারা সবাই চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আপু ও ভাই বোনেরা আপনারা সবাই চলে আসবেন আশা করি। আর অবশ্যই কাশ্মীর ফেব্রিক্সের পাশে থাকবেন সবসময় আমি মনে করি। আর আমরা যা কালেকশন করি আপনাদের একদম, আমি বলি আমরা যে প্রাইসগুলো দিই না, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর অবশ্যই আমরা যে প্রোডাক্টগুলো করি এগুলো সব কিন্তু ইউনিক এবং কি আপনার এক্সক্লুসিভ ডিজাইন করে থাকি আপনাদের জন্য। তো অবশ্যই আপুরা আপনারা চলে আসবেন। আমরা কিন্তু, আমি বলি আমরা যে প্রাইস দিই এটা কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে থাকি আপনাদেরকে। তো অবশ্যই আপুরা আপনারা সবাই চলে আসবেন আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবনও সুন্দর হোক, মুহূর্তটাও অনেক সুন্দর হোক। সবাই চলে আসবেন দ্রুত করে আমাদের কাশ্মীর ফেব্রিক্সের শপে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, অবশ্যই নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।